তো আসলে আমি আর কি ইয়ে করে আসছিলাম মানে কাচ্চিটা খাওয়ার জন্য। আমার এক ফ্রেন্ডের কাছে শুনছিলাম ওনাদের কাচ্চিটা নাকি অনেক বেটার হয়। বাট সত্যি কথা বলতে কি, যখন হাঁড়িগুলো আর কি ঢাকনাগুলো উঠাচ্ছিল তখন তেহারিটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগে যায় আর কি। হুম, মানে দেখেই মনে হচ্ছিল হালকা মশলা ইয়া, পরে তেহারিটা নিয়ে নিলাম। আর তো আমরা এখানে আজকে দেখে নিব ওনাদের এখানে কি কি আইটেমগুলো অ্যাকচুয়ালি হয়। সো মামা, আপনাদের এখানে কি কি হয় একটু দেখানো যাবে ইয়াগুলা? এটা হচ্ছে কিসের কাচ্চি?
গরু কাচ্চি মামা।
এটা গরুর কাচ্চি না? এটা কত করে?
জি মামা, একশো ষাট টাকা মামা।
একশো ষাট কি হাফ না ফুল? এটা কি?
হাফ রাইস, এটা হাফই মামা।
আচ্ছা, এটা হচ্ছে গরুর কাচ্চি। সাইজগুলো মোটামুটি ঠিক আছে, ভালোই বড়। তারপর ওইটা কি আছে মামা পাশে?
তেহেরি মামা,
গরুর না?
গরুর তেহেরি।
আচ্ছা, গরুর তেহারিটা দেখে খুবই মানে ভালো মনে হইতেছে আর কি। মশলা খুব হালকা মশলা করা, তাই না?
হ্যাঁ, বাবু নাই তো আজকে ওয়ার্ডে কামে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে যাই হোক, মানে তেহারিটা একটু ডিফারেন্ট লাগতেছে, মানে মানে ইয়ে হবে।
খাবার ঠিক আছে মামা। খাসির কাজ, খাসির কাজ
আর এটা কিসের? খাসির। আচ্ছা, খাসির পিসগুলো মোটামুটি ভালোই। এটা হচ্ছে খাসির খা হ্যাঁ, খাসি কত করে এটা?
চার টাকা আছে মামা, একশো আশি টাকা
একশো আশি টাকায় কি ফুল?
হাফ,
হাফ ফুল না? আর তেহারি কত করে বললেন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে। মামার নাম কি?
মামা মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ। এখানে কতদিন যাবত বিজনেস করতেছেন?
মামা তিন বছর।
তিন বছর হয়ে গেছে। আচ্ছা, ওইটা কি আছে ওই পাশে?
মোরগ পোলাও মামা।
আচ্ছা, এটা হচ্ছে মোরগ পোলাওয়ের রাইস। আর এইটা মোরগ পোলাওয়ের রোস্ট না? আচ্ছা, এটা হচ্ছে মোরগ পোলাওয়ের রোস্ট। তো মোটামুটি বিসমিল্লাহ বিরিয়ানি হাউসের সবগুলো আইটেমই দেখলাম। ও খিচুড়িও নাকি আছে, ভুনা খিচুড়ি, এটাও একটু দেখাই আপনাদের। এটা গরুর না?
গরু ভুনা গেছে শেষ পর্যন্ত আমার মাল আইতাছে আরো।
আচ্ছা, শেষ পর্যায়ে নাকি, বাট ওনাদের আরো আসবে।
চব্বিশ ঘন্টা খোলা, টোয়েন্টি ফোর আওয়ার।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা থাকে। আচ্ছা আচ্ছা, তো এই মামাদের বিরিয়ানি হাউস নাকি চব্বিশ ঘন্টা খোলা থাকে দিবারাত্রি, আপনারা যে কোনো সময় আসলে আর কি পেয়ে যাবেন। সো চলেন আর কথা না বাড়াই, ভিতরে যে ওনাদের বিরিয়ানিটা একটু ট্রাই করে দেখা যাক। আমি মূলত কাচ্চি খাবো না, তেহারিটা দেখে আমার কাছে ভালো লাগছে, সো তেহারিটা আমি ট্রাই করবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Raihan Islam, welcome to our brand new another vlog from Toto Food. Then আজকে আমরা চলে আসছি বিসমিল্লাহ বিরিয়ানি হাউসে। সো বিরিয়ানি খাইতে হঠাৎ খুব মানে মন চাইলো আর কি, তারপর আর কি এখানে চলে আসা। তো ওনাদের এখানে সবগুলো আইটেমই মোটামুটি দেখছি, গরুর কাচ্চি প্লাস খাসির কাচ্চি, ভুনা খিচুড়ি, বিফ যেটা, তারপরে মোরগ পোলাও, গরুর তিহারি, মোটামুটি সবগুলোই আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর মজার ব্যাপার হচ্ছে ওনাদের যে বিরিয়ানি হাউসটা, এটা দিবারাত্রি চব্বিশ ঘন্টা খোলা থাকে। আর ওনাদের তেহারিটা দেখে আমার কাছে একটু ভালো লাগছে, মানে খুবই হালকা মশলা, মানে খুবই সাধারণভাবে ইয়া করছে। দেন মানে কাচ্চির থেকে আর কি এইটা দেখতে আর কি আমার একটু বেশি ভালো লাগছে, বাট জানি না খাইতে কেমন হবে। সো let's একটু খেয়ে ট্রাই করে দেখা যাক, আর আপনাদেরকেও একটু তেহারিটা একটু দেখাই। এই হচ্ছে তেহারিটা, এটা অ্যাকচুয়ালি এখানে হাফ দিছে আর কি। সো হাফ হচ্ছে একশো তিরিশ টাকা, তাই না মামা? একশো তিরিশ টাকা। আপনারা ফুল যদি নে, ফুল নিলে কত নিতেন? দুইশো ষাট টাকা না? আচ্ছা, যদি ফুল নেন তাহলে দুইশো ষাট টাকা। তেহারির গোসের পিস স্বাভাবিক অন্যান্য জায়গায় যেমন হয় ওরকমই, আর কালারটা একটু অন্যরকম লাগছে আর কি, ইউনিক, খুবই সাদামাটা, অল্প মশলা দিয়ে করা। দেন এবার খেয়ে দেখা যাক অ্যাকচুয়ালি কেমন হয়েছে। তো বিসমিল্লাহ, এখন খেয়ে আর কি ট্রাই করে দেখা যাক কেমন হয়েছে। আসলে খুবই সিম্পল, মানে একবারও যে অতটা ভালো হয়েছে ওইটা বলবো না, মানে ভালো হয়েছে বাট মোটামুটি। বাট এটার যে ইয়াটা হয়েছে কি, মানে প্রথমে মুখে দিয়ে এটা বুঝবেন না, দেন কয়েকবার মুখে দেওয়ার পরে টেস্টটা আর কি আস্তে আস্তে এটা বুঝবেন। আমরা যারা মানে খুব বেশি মশলাদার বিরিয়ানিগুলো আর কি নর্মালি খাই, এটা আসলে ওইটার মতো না, খুবই হালকা মশলায় করা, বাট এটার টেস্টটা একটু ডিফারেন্ট। খারাপ না, ভালোই লাগতেছে আমার কাছে। আর এটার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে জয়দেবপুর রেল ক্রসিং এর আগে, আপনারা হাতের বাম পাশে আর কি সুরমা রেস্টুরেন্টের যে ইয়াটা, ওইটার পাশেই পেয়ে যাবেন। তো মামা যেটা বললো, ওনাদের যে মেইন বাবুর্চি আর কি শেফ, উনি আজকে নাই, অন্য আরেকজন ইয়া করছে, আর নাহলে নাকি এর থেকেও আরো বেটার হয়। তো আরেকদিন এসে ট্রাই করে দেখবো আমাদের কথা কাজে কতটা মিল আর কি। সালাদ মোটামুটি ভালোই দিছে, এই যে তো শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো ছোট ছোট করে কেটে দিছে, আর লেবু দিছে এক পিস।
আমি আবারও বলছি, যারা মানে বেশি মশলাদার ইয়া খেতে বেশি ভালোবাসেন তাদের কাছে আর কি ততটা ভালো লাগবে না। যারা হালকা মশলা বা ইয়া খাইতে পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। আর হালকা মশলার বেশি মশলা বলে কথা না, এটা টেস্টটা এমন, প্রথমে যখন খাওয়া শুরু করবেন মানে ফার্স্টে মুখে দিলে এটা বুঝবেন না, কয়েকবার মুখে দেওয়ার পরে এটার প্রপার টেস্টটা আর কি আস্তে আস্তে বুঝতে পারবেন, তখন টেস্টটা পুরো আর কি ফিল করা যায়। আপনারা চাইলে এসে ট্রাই করতে পারেন। বিরিয়ানির কথা বলতে গেলে আমরা পুরান ঢাকার কথা আর কি মনে পড়ে যায় আর কি, পুরান ঢাকার কথা মুখে চলেই আসে। বাট সিরিয়াসলি মানে ব্যক্তিগত ইয়া থেকে আমি যেটা বুঝি যে মাঝে মধ্যে যে বড় বড় রেস্টুরেন্ট ইয়াগুলাতে আমরা যে বিরিয়ানি ট্রাই করি, ছোট ছোট যে বিরিয়ানি হাউসগুলো এখানে আপনারা ট্রাই করে দেখবেন ভালো লাগবে। Because এসব বিরিয়ানি হাউসগুলোতে ওনারা শুধু বিরিয়ানি করে, আদারওয়াইজ অন্য কোনো আইটেম করে না। হুম আর বড় হোটেল বা রেস্টুরেন্টগুলোতে যে আমরা যাই ওইখানে কিন্তু ভ্যারাইটিস মানে ভ্যারাইটিস আইটেম হয়, not only biryani. আর এইসব দোকানগুলোতে আপনার মেইনলি ওরা ওনারা আর কি বিরিয়ানির দিকে ফোকাস করে বেশি, যার কারণে বিরিয়ানিটা ওনাদের একটু স্পেশাল হয় আর কি, ভালো হয়। এখন আমি প্রায় সময় বিরিয়ানি খেলে সব ছোট দোকানগুলো থেকে খাই, যদিও ভেতরে ওনাদের বসার স্পেস একটু কম থাকে, বাট একটু অ্যাডজাস্ট করে যদি নেন তাহলে ভালো একটা সুস্বাদু খাবার আপনারা পেয়ে যাবেন। হুম তবে অবশ্যই তবে অবশ্যই জেনে শুনে যাবেন, কারণ সব জায়গার ছোট বিরিয়ানির দোকানে যে বিরিয়ানি ভালো হবে ওরকম না। তো এটার ডিটেল লোকেশন আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর আপনারা চাইলে ওখান থেকে এটা চেক আউট করে দেন এখানে চলে আসতে পারেন আর এসে মামাদের সুস্বাদু বিরিয়ানিগুলো ট্রাই করতে পারেন। সো তেয়ারিটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। ভিডিওটার বড় সো ভিউয়ার্স, ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন। দেন এতে করে আমাদের নেক্সট যে ভিডিওগুলো ইজিলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো এই মামা খুবই আন্তরিক, ওনার কাছে স্প্রাইট চাইছিলাম, উনি আবার লেবু দিয়া সুন্দর করে করে বানাই দিয়েছে আর কি। লেবু আর কি যেন মিক্সড করছে, বাট খাইতে ভালোই লাগতেছে।